পনেরোটা লাইট হবে এবং মাইক্রোফোন সাতশো টাকা।
পনেরোটা
বেশি বলে অনেক ভালো পাইকারি প্রাইস এগুলো।
সাউন্ড কোয়ালিটি ভালো হবে, দেখে মনে হবে কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আপনার অনেক।
মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা,
হ্যালো গাইস, নতুন একটি দোকান রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা একদমই রিজনেবল প্রাইসে গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে বারো মিশালি A to Z gadget, mobile accessories, smart watch, fast charger, data cable, memory card, pen drive, stand, ring light, পাশাপাশি সাউন্ড স্পিকার, এছাড়াও বিভিন্ন wireless microphone, wireless T W S, neckband হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে। বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন, পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন, পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। সো বিভিন্ন ধরনের গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
তিন inch speaker, U S B rechargeable, memory card দিয়ে বাজে, পেন ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে।
হ্যাঁ,
একটানা আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে।
হুম,
যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা, এগুলার প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি। এগুলোর রেট আবার জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে। ওকে,
আর এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই রেট আপ ডাউন করে কম বেশি।
কম বেশি হয়ে থাকে।
এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা চার দশটা মডেল আছে।
পনেরোটা
এগুলোর প্রাইস আপনার দুইশো পঞ্চাশ থেকে আশি টাকার এর ভিতরেই হয়ে থাকে।
এর ভিতরে হবে।
জি, তারপরে আছে তিন ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল।
ওকে, হ্যাঁ,
এই মডেলটার রেট হচ্ছে দুইশো নব্বই থেকে তিনশো টাকা এর ভিতরে, তিনশো টাকা।
দুইশো নব্বই থেকে তিনশো। এটা কি ভাই এই মডেলটা এই এইরকম?
জি না না এটা জি না না ওইটা অন্যরকম। তারপরে এই একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার, জি এটা রেটও এরকমই কাছাকাছি।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে আছে আপনার কেটিএস মডেল আছে এই ধরনের, এই যে কেটিএস মডেল স্পিকার।
হুম, এটা এলইডি লাইটিং হবে স্পিকারে।
জি জি, ভিতরে প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট হয়।
হুম, আর জিবি, বুঝতে পেরেছি।
জি, তারপরে
দামগুলা বলে দিন ভাই, দামগুলা বলে দিন।
এগুলো আছে কেটিএস হাজার সাতান্ন মডেল।
হুম
এটার দুই তিনটা কোয়ালিটি। এটা হচ্ছে best quality, original quality China মাল। এটা বাংলাদেশেও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল। যে আমি অরিজিনালটাই বিক্রি করি, এটা রেট হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি এর এর ভিতরেই থাকে।
হুম, মধ্যে কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে, বুঝতে পেরেছি।
তারপরে এটা আছে আপনার দশ সাতাশি মডেল, এরকমই এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজেট।
হুম, তিনশো তিরিশ পঞ্চাশ।
জি,
ওকে,
তারপরে আছে আপনার কেটিএস এর মডেল হাজার সাতানব্বই।
এটা ফোর ইঞ্চির স্পিকার, আর জিবি লাইট হবে স্পিকারে।
জি, ফোর ইঞ্চি স্পিকার এটা। জি, ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা।
এটা মাইক্রোফোন ব্যবহার করে, মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই?
জি, এক্সট্রা না, সাথে দেওয়া না এগুলা, কিন্তু এক্সট্রা ইউজ করা যায়।
বুঝতে পেরেছি।
এটা মডেল আছে এটার, এ আর একটা মডেল,
হুম, দুইটার ভিতর পার্থক্য কি ভাই?
জি, এই যে ডিজাইনটা পার্থক্য, যে ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল, হাজার আশি হাজার সাতানব্বই।
শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য। হুম, বুঝতে পেরেছি।
এগুলা দাম দাম কাছাকাছি, এগুলার পাঁচশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
প্রাইস পঞ্চাশ টাকার ভিতরে।
জি,
সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই
এগুলো সর্বনিম্ন পাঁচ পিস আমরা ই করি।
সেল করেন আর কি সর্বনিম্ন?
জি, সর্বনিম্ন নিতে পারে, এক মডেল পাঁচটা নিতে পারে এরকমও না, যেমন দুইটা, জি দুইটা দুইটা মডেল তিনটা মডেল মিলে পাঁচটা নিতে পারে।
বুঝতে পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজের নিল।
মানে আমরা অনলি পাইকারি সেল করি, খুচরা সেল করি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
স্পিকার আছে এদিকে ডাবল স্পিকারের, জি ডাবল ডাবল দুইটা ডাবল স্পিকার ভিতরে, জি তিন ইঞ্চি করে হয়।
এইটা একটু কোয়ালিটি ফুল মনে হচ্ছে দেখে। এক একটা স্পিকার তিন ইঞ্চি করে হবে, তিন ইঞ্চি করে হবে।
জি জি ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা।
আর জিবি লাইট রয়েছে দুইটাতে। ডিজাইনটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনোটা আছে ভাই?
এই যে জি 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 ভাই, এইগুলা মাইক্রোফোন ইউজ করা যায়। এই যে
এইখানে কয়টা মডেলের মাইক্রোফোন? এইটা এবং এগুলোতে প্রত্যেকটা আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এই যে এটা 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 এগুলো
দাম কত ভাই এখানে, কোনটার কত টাকা?
এগুলা ভাই পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এর ভিতরেই আর কি আপ ডাউন করে।
পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দুইটা মডেল আছে পাঁচশো থেকে, আর এগুলো আছে ছয়শোর উপরে, ছয়শো থেকে সাতশো টাকা এর ভিতরে।
চার্জিং ব্যাকআপ তো চার পাঁচ ঘন্টা করে দিবে আর কি,
জি, এরকমই একদম সর্বনিম্ন থাকলেও তিন ঘন্টা থাকবে।
সর্বনিম্ন তিন ঘন্টা। ভিতরে কি চার্জার দেওয়া আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই চার্জার কেবল দেওয়া থাকে।
ডাটা কেবল দেওয়া থাকবে, মোবাইলের ইউএসবি যে কেবলটা থাকে।
জি, প্রত্যেকটা চার্জার। হ্যাঁ, এবং এই ধরনের প্রোডাক্ট আছে যেগুলা, এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে, ডিসপ্লে সিস্টেম, রিমোট ডিসপ্লে সহ কেটিএস এর মাল, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলা।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, হ্যাঁ,
এগুলা চার্জ থাকে চার থেকে পাঁচ ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওয়্যারলেস স্পিকার, চার ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন ব্যবহার করা যাবে
ওয়্যারলেস, জি চার, জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে। এটা রেট হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা এর ভিতরে আর কি।
ছয়শো আশি টাকার ভিতরে, বুঝেছি।
হ্যাঁ, কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা, এর পরবর্তীতে I karaoke box.
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
হুম, এটার সাথে কি মাইক্রোফোন দেওয়া আছে?
এটা জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে।
ওকে, এটা একটু দেখি, মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু খুলে দেখান।
জি, এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি। জি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি এরকম, বিল কোয়ালিটি ভালো তো। আর মাইক্রোফোনটা এই হচ্ছে আসলে মাইক্রোফোন, তারা আসলে কথা বলতে চায়।
মাইক্রোফোনটা এই যে সাথে এই মাইক্রোফোনটা আছে এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার বড় সাইজ হচ্ছে যেটা,
এটা এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ফোর ইঞ্চি, চার ইঞ্চি, আর এটা হচ্ছে তিন ইঞ্চি, চার ইঞ্চি।
তিন ইঞ্চি আর চার ইঞ্চি।
এটা হ্যাঁ মাইক্রোফোন।
সেক্ষেত্রে বক্স এবং মাইক্রোফোন দুইটা একটু বড় হবে এরকমটা।
এবং একটু ছোটোর ভিতরে এটা আছে কুলার, কুলার বক্স, এই যে এটা।
এটার সাথে মাইক্রোফোন আছে
হ্যাঁ, প্রাইস আমরা বিক্রি করি বারোশো থেকে শুরু। হ্যাঁ, বারোশো থেকে শুরু, এটা বিক্রি করি সতেরোশো, আঠারো, দুই হাজার এরকম, মানে এক এক সময় এক একটা প্রাইস কিনা বেশি বলে।
বারোশো থেকে স্টার্ট। হুম, আর এগুলোর তো সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং সাউন্ড কোয়ালিটির জন্য প্রাইসটা অনেক বেশি।
অনেক ভালো সাউন্ড কোয়ালিটিগুলো, সাউন্ডের জন্য। জি, এগুলো আছে আপনার পঁচিশশোর উপরে রেট এগুলার, পঁচিশশো তিন হাজার এরকম আপ ডাউন করে, যখন কিনা বেশি থাকে প্রাইসটা।
ওকে,
আর আমরা পাইকারিতে কোনো মাল দেখা গেছে বড় যেগুলো হাজারের উপরে, এগুলো দশ বিশ টাকা লাভ করি।
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি। তার মানে কেউ যদি নেয় তাহলে পাইকারি ব্যবসা করতে চাইলে আপনাদের কল করলে তখন জানতে পারবে যে রেটটা কত হয়।
আমাদের প্রফিট মার্জিন। হ্যাঁ
দেখা গেল একজন আইসা তো ছয় মাস পরে ভিডিওটা দেখতে পারবে, অনলাইন তো লাইফ টাইম ভিডিওটা থাকবে
জি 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 দেখতে পারেন। হ্যাঁ, এগুলো আমাদের প্রাইসগুলা মানে কন্টিনিউ আপ ডাউন করে আর কি, কন্টিনিউ আপ ডাউন করে।
কন্টিনিউ। বুঝতে পেরেছি।
চায়না মালের রেট সব সময় এক থাকে না।
কালকেই বাড়তে পারে আবার।
ইউএসবি মাল আছে, তারপরে এদিকে যে ডি সেভেন থেকে শুরু করে,
ইউএসবি মাল যেগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড টিভি, এছাড়াও ল্যাপটপ ইউজ করার জন্য বেশি নেয় চার্জার দিয়ে।
জি জি জি
বিভিন্ন মডেলের আছে এখানে ইউএসবি মালের।
বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইজের আছে। যেমন এই যে ডি সেভেন, এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট, ভালো, এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমান।
বুঝতে পেরেছি বর্তমানে এখন, বুঝতে পেরেছি।
জি, তারপরে আপনার এইখানে টি সিক্স, টি টোয়েন্টি দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা এর ভিতরে আসি।
আচ্ছা, এরপর তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি, বুঝেছি।
জি, পাইকারি প্রাইস এগুলো।
একদম হোলসেল, দুই তিন পিস পাঁচ পিস করে নিতে পারবে আর কি। আচ্ছা, এই এইখানে তো সবগুলোই দেখানো হয়েছে মনে হয়।
এখানে হটমাই কোম্পানি, ইউএসবি হটমাই কোম্পানির প্রোডাক্ট আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এটাও কি আপনার ইউএসবি? এইটা মনে হয় সাউন্ড একটু বেশি হবে, বক্সটা অনেক বড় দেখা যাচ্ছে।
জি জি, এগুলো সাইজও সাইজও একটু বড়। এটা দুইটা প্রোডাক্ট আছে হটমাই, একই ক্যাটাগরি জিনিস।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার পাঁচশোর উপরে প্রাইস, আর এটা চারশোর উপরে,
ওকে, পাঁচশোর ওপরে আর হচ্ছে চারশোর ওপরে,
চারশো চারশোর মানে হ্যাঁ, এরকম আমরা চারশো বিশ তিরিশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো বিশ পঞ্চাশ টাকা এরকম পাইকারি প্রাইস।
পাঁচশো বিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উইথ ব্লুটুথ, সাথে ব্লুটুথ সিস্টেম, এটা এসি প্লাস ডিসি।
ও বুঝতে পেরেছি। হুম, এটা ব্যাটারি বিল্ড করা রয়েছে আলাদা করে।
আর এটা হচ্ছে কারেন্ট, কারেন্টে চলে, আর এসি সরাসরি লাইন দিয়ে চালাইতে পারবেন এবং ই দিয়া ব্লুটুথ সিস্টেমেও চালাইতে পারবেন।
বুঝতে পেরেছি। এক বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি আমরা দিই, এমনি সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, সমস্যা নেই।
বুঝতে পেরেছি। এটার প্রাইস কত বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা হোলসেল, তাও হোলসেল, রিটেলার না কিন্তু।
জি, হোলসেল প্রাইস এগুলো।
ওকে, আচ্ছা, এরপরে
আমাদের এখানে যেটাই মানে সবগুলোই আমরা হোলসেল প্রাইসে করি, এমনি রিটেল সেল করি না।
বুঝতে পেরেছি।
কোয়ালিটির মাল এগুলো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, ফুল মেটালের, ফুল মেটালের।
এই ধরনের প্রোডাক্ট, এটার ভিতরে চার পাঁচটা প্রোডাক্ট এই এসে মডেল আছে,
বুঝতে পেরেছি।
একটা মডেল
ওকে,
সাইজ ভিন্ন সাইজ মডেল আছে, এম নাইন, এম টেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল, ছোটোর ভিতরে।
বিভিন্ন ধরনের সাউন্ড কোয়ালিটিও ভালো হবে।
জি, সাউন্ড কোয়ালিটিও ভালো।
চার্জিং ব্যাকআপ তো মনে হয় ফুল সাউন্ডে শুনলে
সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা এগুলো চলবে, আর এগুলো আরো বেশি থাকে চার্জ, সাত আট ঘন্টার মতো ব্যাকআপ দেয়।
অনেক সুন্দর কোয়ালিটি।
জি না, মাস্টার কপি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, মাস্টার কপি, কিন্তু একদম সেম করার চেষ্টা করেছে তারা, একদম দেখে মনে হবে না যে এটা আসলে মাস্টার কপি।
জি, আমাদের এখানে হ্যাঁ জি জি জেবিএল এর, এই জেবিএল এর আরো প্রোডাক্ট আছে এদিকে, এই একটা প্রোডাক্ট আছে, প্রাইস এটা হচ্ছে তিনশো আশি টাকা, এটা হচ্ছে চারশো আশি টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, এরকম প্রাইস।
সো দেখতেই পাচ্ছেন এখানে তার কত টাকা প্রাইস এখানে? হুম,
এইভাবে দেখাইলে বুঝবো, তিনশো আশি টাকা, চারশো আশি আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। জেবিএল এর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো, সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইসে হয়ে থাকে।
বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কত পিস।
আর হ্যাঁ, কোয়ান্টিটি। এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায়, ওই মালটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম।
পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই মালটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা।
হুম,
কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে, যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে।
বিভিন্ন
উপরে সুন্দর এলইডি লাইট আছে, সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট।
হুম, বুঝতে পেরেছি। তো ওকে গাইস, দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। এখানে ইউএসবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট, আর এখানে মোডও দেওয়া রয়েছে, মোড চেঞ্জ করতে পারবেন। সো কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন। আর যেহেতু আর জিবি রয়েছে, অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন। সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট, এগুলো রানিং মডেল, সবসময় এগুলো চলে, বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে
যে জেবিএল এর এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে, এটা আছে। তারপরে আপনার এইখানে
জেবিএল এর এই প্রোডাক্টটা, এই পাশের এই প্রোডাক্টটা অনেক জনপ্রিয়।
ট্রান্সপারেন্ট এটা এটা আছে, ট্রান্সফরমার। এই প্রোডাক্টটার ভিতরে সবকিছুই দেখা যায়, লাইটিং মাল,
ট্রান্সফার, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ এলইডি লাইটও আছে।
সো দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইটও রয়েছে, দেখতে পাচ্ছেন। সো যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন, এগুলো হোলসেলে নিয়ে কিন্তু আপনারা।
অনলাইন প্রোডাক্ট আছে, জেবিএল এর এই ধরনের প্রোডাক্ট আছে, এই যে জেবিএল এগুলো আছে, নিউ মডেল এগুলো, এই একটা মডেল, এই একটা মডেল,
জেবিএল এর এখানে আরো কয়েকটা মডেল আছে, এইগুলা একটু এক্সক্লুসিভ।
হ্যাঁ এগুলো
এটাও তো এলইডি, এটা কি জেবিএল এর না কি চায়না?
এটা জেবিএল নন ব্র্যান্ড, চায়না একটা ব্র্যান্ড।
চায়না ব্র্যান্ড, বুঝতে পেরেছি। আচ্ছা দামগুলো একটু বলে দেন এখান থেকে আইডিয়া নিয়ে।
জেবিএল এর প্রোডাক্টটা পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি থেকে ছয়শো, এটা এটা সেম প্রাইজই।
হুম
তারপরে এটা আছে চারশো আশি টাকা।
হুম ট্রান্সপারেন্ট চারশো আশি টাকা।
এস সিরিজ, হ্যাঁ এস সিরিজের মালগুলো আছে এগুলা,
হুম, এটা হচ্ছে বেটার সাউন্ড কোয়ালিটি,
হ্যাঁ বেটার সাউন্ড, এগুলার সাউন্ড কোয়ালিটি ভালো এবং চার্জ থাকে সর্বনিম্ন ছয় ঘন্টা।
সর্বনিম্ন ছয় ঘন্টা, বুঝতে পেরেছি।
হ্যাঁ এগুলার নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা এরকম সেল করা যায়। এগুলো দুই তিনটা মডেল আছে, একটা মডেল একটা মডেল, বি নাইন এ একটা মডেল।
হুম, বুঝেছি। এইটা এইগুলো তো অনেক জনপ্রিয়, এগুলো বেশি চলে, এগুলো বেশি চলে।
জি জি হ্যাঁ
আর এই পাশের এগুলা ল্যাপটপে এবং বাসা বাড়িতে বা চালানোর জন্য অনেকে বেশি নিয়ে থাকে,
জেবিএল এর কপি প্রোডাক্ট,
বুঝতে পেরেছি। এটা হচ্ছে জেবিএল এর কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি। এটা কত প্রাইস?
এটা পাঁচশো টাকা আমরা হোলসেল করি।
পাঁচশো টাকায় হোলসেল করেন। যা আছে সবগুলাই কিন্তু ডিসি, এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সো শুধুমাত্র এই ছোট ফ্যানই নেই, এছাড়াও এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে।
আছে যেগুলা, এগুলো এগুলো হচ্ছে জি ইউএসবি ফ্যান, জি এগুলো পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এরকম হয়ে থাকে।
হুম, সবচাইতে কম দামি যেটা ইউএসবি ফ্যান বলো অনেকে, বুঝতে পেরেছি। হুম
তারপরে আছে আপনার এই যে এই ফ্যানটা, এই ফ্যানটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
হুম অনেক ছোট এটা, এটা অনেক ছোট দেখতে পাচ্ছেন।
জি এটাও বাতাস ভালো।
এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে।
জি জি জি
সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান, জি কমন টাকা থেকে দুশো বিশ টাকা এরকম।
অনেক কমন মডেল এটা, অনেক কমন মডেল, দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ দুশো বিশ, জি জি ব্যাটারি, চার্জার, কেবল সবকিছুই দেওয়া থাকে, এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে? সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এটা এটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে।
জি, এবং এই ফ্যানটার পাঁচটা কালার আছে এগুলার,
আচ্ছা, এর এটা কমন।
এটাও সবচেয়ে কমন একটা ফ্যান। হ্যাঁ, এরকমই দুইশো, দুইশো দশ, বিশ এরকম।
সো এটা কত? দুইশো, দুইশো দশ। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি,
ওকে, আচ্ছা ঠিক আছে, দুইশো, দুইশো দশ। এরপর
তারপরে এর এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান, এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
হুম বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি হ্যাঁ, জি, এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি, সিঙ্গেল ব্যাটারি, এগুলোর বাতাস অনেক ভালো।
বুঝতে পেরেছি।
আছে আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানে।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি, এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি, এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এখানে, যে একসাথে জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেলে অনেক কাজে লাগবে,
জি, এটা জি দুই দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এইভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন, প্লাস আবার যে টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায়।
হুম, অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, বারোশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, একটানা তিন তিন ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
বারোশো এমএচ, তিন তিন ঘন্টা, বুঝতে পেরেছি।
জি, এটার প্রাইসটাও ছয়শো আশি থেকে সাতশো টাকা।
ছয়শো আশি থেকে,
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা ছয়শো এমএএইচ ব্যাটারি দেওয়া।
হুম,
যে এই ফ্যানের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা এটা বাজ করে বসায়ও রাখা যায়,
হুম, তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। এটার দাম কত?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চালা।
একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা।
এটা কি মুভিং করবে?
জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
দেখি একটু, এটার দাম কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
জি, এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল, এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো, এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার বাত এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে,
আর এটা ফ্যানটাও অনেক বড় এবং বাতাসও ভালো।
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা এটা একটানা তিন ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
এটা মনে হয় জয় রুমের, জিআর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা সাড়ে আটশো থেকে নয়শো টাকা।
সাড়ে আটশো থেকে নয়শো টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর এর ভিতরে হয়ে থাকে।
আচ্ছা
তার কমন ফ্যান এটা এলার,
হ্যাঁ, এটা কত?
এটা এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়।
আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে, এটা অনেক রকম করা যায়।
বুঝতে পেরেছি। এটা কত? সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক দিয়ে।
এরকমই আটশো পঞ্চাশ, আটশো আশি এরকম কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
আটশো পঞ্চাশ, আটশো আশি, বুঝতে পেরেছি। ওকে,
আর ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি বাইশশো এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, চৌচল্লিশশো এমএস দুইটা।
আর এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি এক্স এক্স লাইটও আছে, এই যে পাশে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই।
এই ফ্যানের বক্স হচ্ছে কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
এটা জি জি জি
Extra output five volt one ampere আর ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন, সো চার্জ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটির আর কি, একটু বড়ের ভিতরে। এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এবং এটা গরমের সাথে সাথে রেটগুলোও বাড়ে আবার। হ্যাঁ জি জি বর্তমানে।
রেটগুলো বাড়ে, এখন বর্তমানে একটু কম আছে, সো যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে। ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালই আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।